হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে ইন্দিরা একাদশী তিথিতে আপনাদের সম্পূর্ণ নতুন একটা আইটেম একাদশী তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে সাগুর পরোটা। তার জন্য লাগবে হচ্ছে সাগু এবং লাগবে সাগুর গুঁড়া, আর সাথে হচ্ছে আলুর সিদ্ধ এবং যা মশলা আপনি ব্যবহার করবেন, লবণ, ঝাল, এগুলোই। তো সব কিছুই হচ্ছে আমি রেডি করে নিচ্ছি। আর যাদের বাড়িতে বয়স্ক ব্যক্তি আছে বা বাচ্চারা আছে যারা একাদশী থাকে বা গর্ভবতী অবস্থায় আছেন, যে মায়েরা না খেয়ে থাকতে পারেন না, তো তারা এটা বানিয়ে খুব সহজেই কিন্তু খেতে পারবেন এবং একাদশীটাও মিস যাবে না। বা যারা অসুস্থ আছেন, ওষুধ খেতে হয়, তারাও কিন্তু এটা খেয়ে খুব সহজেই ওষুধটা খেতে পারবেন, তাহলে কিন্তু ক্ষুধা লাগবে না। আর আমি পুরো জিনিসটা কিন্তু প্রসেসিং করা দেখিয়ে দিচ্ছি। আর এর জন্য সাগুর গুঁড়াটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। সাগুটা একটু ভাজি করে নিয়ে মিক্সারে বা পাটায় বেটে নিলেই কিন্তু গুঁড়াটা রেডি হয়ে যাবে। যারা বলেন যে এত খাওয়ার কি আছে, আসলে যারা এই কথাগুলো বলে আমি জানি না তারা কত বছর ধরে একাদশী থাকে। তো যারা বছরের পর বছর একাদশী থাকে তারাই জানে যে খাওয়ার কি আছে, ঠিক আছে? তো এভাবে খেয়ে থাকুক না খেয়ে থাকুক, যেভাবেই হোক একাদশী তো থাকছে, তাই কাউকে কখনো এরকম পিঞ্চ করে কথা বলবেন না, ঠিক আছে? আর আইটেমটা বাসায় তৈরি করে অবশ্যই জানাবেন কেমন হলো। আমি কিন্তু পুরো প্রসেসিংটাই দেখিয়ে দিচ্ছি এখানে। আর গুঁড়োটা না দিলে কিন্তু পরোটাটা ঠিক মানে থিকনেসটা ঠিকমতো আসবে না, এই জন্য গুঁড়োটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই গুঁড়োটা সবাই বাসায় তৈরি করে বেশি করে সংরক্ষণও করতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরোটা দেখার জন্য, আর অবশ্যই শেয়ার করে দিবেন। আর বাসায় তৈরি করে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো।